করবে। সেই জায়গায় আমরা আমাদের জায়গা থেকে চাই যে আপনাদের এই বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে কোনো একটি জিনিসকে প্রশ্ন করা এটি অব্যাহত থাকুক। এবং এটা সত্যি যে ওই মুহূর্তে ওই দিন 5ই অগাস্ট পরিস্থিতি বিবেচনা এমন কিছু সিদ্ধান্ত নিতে হয়েছে, যদি আমরা হাতে হয়তো 7 দিন সময় পেতাম এই সিদ্ধান্তগুলো হতো না। পরিস্থিতি বিবেচনায় রাত 4টার দিকে আমাদেরকে এটা ডিক্লেয়ার করতে হয়েছে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা কে হবে। এটা তো রাত 4টার দিকে ভোর 5টায় ফজর আজানের সময় ডিক্লেয়ার করার বিষয় ছিল না, কিন্তু বিভিন্ন দিক থেকে এরকম যে বিভিন্ন অপচেষ্টার নীল নকশার গন্ধ পাওয়া যাচ্ছিল, পরিস্থিতি বিবেচনা অনেক কিছুই করতে হয়েছে, অনেক নামকে অনেকভাবে দিতে হয়েছে, যেটা ছিল আসলে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন জিনিস চিন্তা করে, বিভিন্ন বিষয় চিন্তা করে।
রাইট।
আমরা যারা, আপনারা এটা জানেন যে আমরা আসলে জীবনের প্রথম আমরা এখানে যারা রয়েছে এই অভিজ্ঞতাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, ঠেকছি, শিখছি, নিজেকে সংশোধন করছি। তো এই জায়গাগুলো থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গাগুলোতে এই কাজগুলো অব্যাহত রাখুন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাব এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, আমার বাংলাদেশের পতাকার মানচিত্রের জন্য।
সারজিস, আমরা যারা কাজ করছি ধরেন বিদেশ থেকে আমেরিকা, আমি প্রায় 10 বছর তো হয়ে গেল নির্বাসনে। আমরা 9 মাস জেলে ছিলাম, আমেরিকায় আসছি প্রায় 9 বছর চলছে। তো ধরেন এর মধ্যেও ধরেন আমার ছোট বোনকে অ্যারেস্ট করছে, আমার সম্পত্তি গ্রাস করছে, বহু রকমের কিছু করেছে। কিন্তু আমাদের কাজের মূল জায়গাটা হচ্ছে আমার দেশ, আমার দেশকে ভালোবেসেই সবকিছু করা। না হলে আমরা অন্যভাবে অনেক কিছু করতে পারতাম, মানে সেই অনেক সুযোগ ছিল। আপনি জানেন যে ফ্যাসিবাদ নানাভাবে গ্রাস করার চেষ্টা করে। তো আমি চাই যে আপনারা যেন ব্যর্থ না হন, কারণ এই ব্যর্থতা আর বুকে রক্ত আমরা চাই না আর কি। আর মানুষ আহত হোক, মানুষ কষ্ট পাক আমরা চাই না। আপনাদের এই বিপ্লবটা যেন সক্রিয় থাকে। সেনাবাহিনীর যে ভূমিকা, মানে আমি ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকার দুজনকে এখন পর্যন্ত সর্বোচ্চ শ্রদ্ধার আসনে রেখে ব্ল্যাঙ্ক চেক দিতে চাই যে তারা যে ভূমিকায় ছিলেন সে ভূমিকার প্রতি আমাদের শ্রদ্ধা এবং সমর্থন এখনো আছে। তবে সেটি কয়দিন থাকবে, কয়দিন আমরা এটা কিন্তু আনলিমিটেড টাইমের জন্য দেওয়া হয়নি। মানে আমরা তাদের কার্যক্রম পর্যবেক্ষণ করছি, কারণ তারা যতই মহান হন তারা এই দেশেরই মানুষ, এই দেশের উপরে তাদের কোনো তাদেরকে স্থান দেওয়ার কোনো সুযোগ নাই। ইলিয়াস, আপনার কাছ থেকে শুনি, আপনি অনেকক্ষণ ধরে শুনছেন, সারজিসের সঙ্গে অনেক কথা শুনলেন, মিনার ভাই, শরীফ এবং মাসুম মাহবুব আলোচনা করলেন, আপনার কাছ থেকে আপনার অভিমতটা একটু জানি আমরা।
না, কনক ভাই, ধরেন বক্তব্য শুনছিলাম, আমি খুব অবাক হলাম যে সারজিস আলমের এত অভিযোগ, এটা আমাকে খুব অবাক করলো যে তাহলে আমরা মানে কার অপেক্ষায় আছি? আমি তো মনে করতাম যে হয়তো সারজিসরা সর্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং ওনাদের পছন্দের লোকজনই হয়তো কাজ করছে। আমি না প্রথম আমাকে আপনি বক্তব্য দিতে দিয়েছেন যখন, তখন আমার মনে হচ্ছিল যে আমার কথাগুলো শুনে হয়তো সারজিস কিছুটা রাগ করবে কিনা, হ্যাঁ, যে ইলিয়াস ভাই আমাকে ডাকলো এখানে, ডেকে এইভাবে কথাবার্তা বলছে। তো মানে মানে আমি জানি না যে আমার এখন মনে হচ্ছে কি জানেন? বাংলাদেশে ৫ তারিখ থেকে আজ পর্যন্ত যেই সময়টা, এই সময়টা শুধুই মাত্র আওয়ামী লীগকে কিছুটা প্লেস করে দেওয়ার জন্য একটা কার্যক্রম চলছে। এর বাইরে আর কোনো কিছুই হচ্ছে না। আপনি যদি যেই ছাত্ররা নিহত হয়েছে ৳৫,০০,০০০ করে তাদের দিতে দেয়া হবে। সরকারের পক্ষ থেকে ঘোষণা দেয়া হলো। ৳৫,০০,০০০ করে কিসের জন্য? বাংলাদেশে প্রতিদিন রিজার্ভ বাড়ছে। বাংলা যদি আমি বলেছি, এর আগেও বলেছি যে যদি প্রয়োজন আমাদের কাছে টাকা চান, আমরা ফান্ড কালেক্ট করব। আমরা প্রতিদিন অন্তত একেকটা দেশ থেকে ১০ কোটি, ১৫ কোটি, ২০ কোটি যা প্রয়োজন হয় আমরা টাকা পাঠাবো। বাংলাদেশের মানুষ রক্ত দিতে শিখেছে, টাকা পয়সা তাদের কাছে কিছুই না।
রাইট।
তো আমি যদি নাকি মনে করি যে এই সরকার যে অবস্থার ভেতরে আছে, সে অবস্থায় থেকে তারা আসলে বাংলাদেশের মানুষের জন্য কিছু করতে চায়, তাহলে এই সারজিস আলমরাই তো সবচাইতে সবার মানে সামনে ছিল। মানে তাদের কথাই যদি শোনা না হয়, তাহলে সরকার শুনছে আসলে কার কথা? আপনি দেখেন মাহমুদুর রহমান আজকে যে অবস্থার ভেতরে, মাহমুদুর রহমানকে নিয়ে কেন কথা হবে না? মাহমুদুর রহমান কেন সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে না? মাহমুদুর রহমানকে নিয়ে ত্রিমুখী একটা মানে সমস্যা তৈরি করা হয়েছে। এক হচ্ছে এই যে সাংবাদিকতায় গণমাধ্যমে যারা আছে সেই সাংবাদিকরা তো এতদিন মাহমুদুর রহমানকে দেখতে পারে নাই। এইটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে এখন যারা উপদেষ্টা আছে তাদের ভেতরে অনেকের ধরেন পেটে লাথি পড়বে। কারণ মাহমুদুর রহমান তো এখন সত্য কথা বলবে, যা সত্য সেটা লিখতে যাবেন অথবা তিনি উপদেষ্টার পদেও যেতে পারেন। এসব নিয়ে তাদের ভেতরে একটা সমস্যা তৈরি হইতে পারে। আলী ইমাম মজুমদারদের এই একটা সমস্যা আছে। আর ভারতের সমস্যা তো আছেই। তো আপনি সব জায়গাগুলোতে যদি এখন দেখেন, এখনো পর্যন্ত কিন্তু এই ভারতই বসে আছে। আমি যখন কথা বলছিলাম মানে শুনছিলাম যখন, ওই সময় আমাকে একজন কয়েকটা লিঙ্ক পাঠালো। আমি লিঙ্কটা আগেই চেয়েছিলাম, সে লিঙ্কগুলো পাঠালো যে কোন, কোন টেলিভিশন পত্রিকা আজকে নিউজ করেছে যে পাহাড়ে একজন শিক্ষককে গণধোলাই দিয়ে মারা হয়েছে। কেন জানেন? ওই শিক্ষক নাকি একজন পাহাড়ি মেয়েকে ধর্ষণ করছিল। আমি এখন পর্যন্ত সময় টেলিভিশন আর হচ্ছে কালবেলা, এই দুইটা নিউজের লিঙ্ক দেখলাম। সময় টেলিভিশনের এত সাহস, এখনো পর্যন্ত তারা কমল দেকে তাদের টেলিভিশনের সাথে রেখেছে। তারা এখন নিউজ করেছে যে একটা মেয়েকে গণধর্ষণ, একজন শিক্ষক মারা গেল। টেলিভিশনের কোথাও আমি কোনো বক্তব্য পেলাম না, কারো কোনো অভিযোগ পেলাম না। ওই শিক্ষকের পরিবার কিংবা ধর্ষিতার পরিবার কারো কোনো অভিযোগ নাই। কতগুলো পাহাড়ি চাকমা তারা মানে পাহাড়িরা তারা মারছে। এই পাহাড়ে যারা মানে উদ্বাস্তুর মতো যারা এখানে বিভিন্ন সময় এসে ঢুকে পড়ে, তারপর এখন নিজেদেরকে আদিবাসী, তারপরে বাংলাদেশি মনে করছে। তারা আদিবাসীও না, উপজাতীয় না, বাংলাদেশিও না। এরা এখানে এসেছিল, এদেরকে ওইখান থেকে তাড়াই দিতে হবে। যত দ্রুত তাড়ানো যাবে পাহাড় তত দ্রুত স্বাভাবিক হবে।
তারা আজকে তাকে গণধোলাই দিয়ে মেরেছে। আমাকে যে লিঙ্কটা পাঠিয়েছে সে ওইখানে থাকে। সে বলছে যে ভাই এই শিক্ষক অত্যন্ত সম্মানিত একজন মানুষ, সে এই পাহাড়িদের বিরুদ্ধে কথাবার্তা বলতো, পাহাড়ি যে বাংলাদেশিরা যারা ওইখানে আছে তাদের বিভিন্ন অধিকার নিয়ে তিনি কাজ করতেন, তাকে গণধোলাই দিয়ে আজকে মারা হয়েছে। বাংলাদেশের টেলিভিশন আজকে নিউজ করেছে যে ধর্ষণের দায়ে গণধোলাই দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এটা হচ্ছে আমাদের গণমাধ্যম। এর কারণ কি? এর কারণ হচ্ছে কালবেলা এখনো সন্তোষ চালাচ্ছে, এই সময় টেলিভিশন এখনো রয়ের দ্বারা পরিচালিত হচ্ছে, এই কারণে এইসব সংবাদ হচ্ছে। এখন আমি তো আর আমার পক্ষে তো আর সব বিষয় নিয়ে কথা বলা উচিত না, কথা বলা সম্ভব না। আমি মনে করি গণমাধ্যম ঠিক হওয়া সবার আগে প্রয়োজন এবং উইদিন এক সপ্তাহের ভেতরে আমি মনে করি আমাদের ফোর্স কাজ করতে হবে। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সাথে আমার এই বক্তব্য যারা যারা শুনছেন, আমরা প্রয়োজন আমি ফেসবুকে একটা গ্রুপই তৈরি করব, যারা কিনা এটার সাথে সংযুক্ত হবেন। আমাদের এই গণমাধ্যম অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী গণমাধ্যম পরিষদ যেটা, সেইখানে আপনাদের প্রিয় সব মানুষেরাই থাকবে। আজকে শরীফ উসমান হাদি ভাইয়ের সাথে আমার প্রথম আমাকে যদি আজকে পুরস্কার দিতে বলেন, এখানে এটাকে একটা ডিবেট হিসাবে ওনার বক্তব্য আমার সবচাইতে ভালো লেগেছে। তো এই তেজোদ্দীপ্ত এতগুলো মানুষ একসাথে কাজ করবে আর সোশ্যাল মিডিয়াতে এতদিন ধরে আমরা যা করেছি সেটাই করবে, এটা ওয়ে না। আপনারা ওয়ে আউটের যেই পদ্ধতি চাচ্ছেন, আমি মনে করি প্রথম দিন আমরা ওই মালিক পক্ষকে বলবো যে আপনার এখানে এই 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 দালাল আছে, এই দালালদেরকে সরাইতে হবে। পরের দিন যদি না সরায় সেখানে যেতে হবে, বাইরে দাঁড়ায় সেখানে মানববন্ধন হবে, গ্যাদারিং হবে, যা করা সেটা হবে। পরের দিন অফিসের ভেতরে ঢুকে যাব। এটা হচ্ছে পদ্ধতি। ঢোকার পরে কি হবে না হবে সেটার দায় দায়িত্ব আমরা নিতে পারবো না।
আরে ইলিয়াস, ইলিয়াস, এই এই মুরুব্বি।
ইলিয়াস ভাই, আমি আপনার মধ্যে একটু ইন্টারাপ্ট করতে চাই, কাইন্ডলি একটা মিনিট প্লিজ।
জি, বলেন।
একটু আমি আপনাকে ডিস্টার্ব করলাম এই জন্য ভাই, আপনি পিনাকি দা, কনক সরোয়ার ভাই, আপনারা যারা বাহিরে বসে যুগ ধরে যুদ্ধটা করছেন, ধরেন আমি ফ্রাঙ্কলি বলি, আমি ছোট মানুষ হিসেবে প্রত্যাশা করেছিলাম ডক্টর ইউনূস সাহেব যখন জাতিসংঘে গেলেন আমেরিকায়, আমি খুব ভেবেছিলাম যে অন্তত তিনি আধা ঘন্টার জন্য হলেও বলবেন যে পিনাকি ভাই দাদা শুরু করে ইলিয়াস, কনক সরোয়ার, পুরো গ্রুপটা যারা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে, বাংলাদেশের মানুষকে, তাদের জন্য অন্তত এক কাপ চা খাবেন এবং আপনাদের কথা শুনবেন। এটা আমি খুব প্রত্যাশা করেছিলাম, টু বি ফ্রাঙ্ক। তো এটা তো হলোই না। আমার একটা পরামর্শ হলো, দেখেন মূলধারার গণমাধ্যম বলতে যে বাংলাদেশে একটা ব্যাপার ছিল, ওটা কিন্তু ভেঙে গেছে পুরো। মূলধারা গণমাধ্যম এটা তো গণমাধ্যম না, এটা তো ফ্যাসি মাধ্যম। এই যে নতুন মাধ্যম আপনারা তৈরি করলেন, আপনাদের প্রতি পরামর্শ, আপনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ভিন্ন ধারার মানুষ হোক, কিন্তু যারা মুক্তিকামী মানুষের পক্ষে ছিলেন, তারা আপনারা অতি দ্রুত একটা প্ল্যাটফর্ম ঘোষণা করুন।
আপনারা ওখানে বসে কারা বাংলাদেশের গণমানুষের বিপক্ষে কথা বলছেন, কোন সাংবাদিক, কোন মিডিয়া, কোন হাউস, আপনারা সুনির্দিষ্টভাবে একদম প্রফেশনালি আপনারা তাকে ডিটেক্ট করবেন, 3 দিন সময় দিবেন, বলবেন যে একে এখান থেকে স্যাক করতে হবে। যদি তারা না করে, আমি বলতে আমাদের ইনকিলাব মঞ্চ সকল ছাত্র জনতাকে সামনে নিয়ে আমরা একদম নিয়মতান্ত্রিক উপায়ে সেই হাউজের সামনে দাঁড়াবো, যতক্ষণ না পর্যন্ত মুক্তিকামী মানুষের বিপক্ষে যারা দাঁড়িয়েছে সেই কালচারাল ফ্যাসিস্ট তাদেরকে যতক্ষণ না পর্যন্ত স্যাক করা হবে ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমরা দাঁড়াবো। আপনারা প্লিজ সমন্বিত আকারে এই প্ল্যাটফর্মটা ইনশাল্লাহ ঘোষণা করুন এবং বিপ্লবের ফসল বাংলাদেশের মানুষের ঘরে ওঠার আগ পর্যন্ত প্লিজ আপনারা হতাশ হবেন না। এবং আমি চাই আপনারা বাংলাদেশে না আসুন, টু বি ফ্রাঙ্ক, আপনারা বাংলাদেশে আসলে এই কাজটা আপনারা এভাবে করতে পারবেন না। যেদিন আমরা বলবো যে আপনারা, আপনি, পিনাকিদা, কনক সরোয়ার ভাই সবাই একদিন এক ফ্লাইটে আসেন, আমরা লক্ষ জনতা আপনাদেরকে রিসিভ করব নতুন বাংলাদেশে, সেই পর্যন্ত আপনাদেরকে লড়াইটা করতে হবে ইনশাআল্লাহ।
না, অবশ্যই, অবশ্যই শরীফ ওসমান এই লড়াই অব্যাহত থাকবে।
না, সেটার জন্য হাদি ভাই, আমরা যদি নাকি প্রয়োজন হয় আরো ৫ বছর পরে আসবো, যদি প্রয়োজন হয় ২ দিন পরেও আসবো, সেটা নিয়ে কোনো সমস্যা নাই।
ইলিয়াস।
কিন্তু আমাদেরকে যেই কাজটা করার জন্য যা প্রয়োজন সেটা তো এখান থেকে করা সম্ভব। আমাদের সেই লোকবল আছে। টেলিভিশনের মালিক সম্পাদক যারা এখন দালালি করছেন, যদি মনে করে থাকেন যে আপনারা এইভাবে তাংনাং করে তারপরে সরকারকে কয়দিন সময় দিবেন, প্রথম আলোর এই গুটিবাজি দিয়া তারপরে দেশ চালায় যাবেন, ফাঁকে ফুঁকে মাঝে মধ্যে জানাজার মধ্যে এসে উপস্থিত হবেন, এই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না। আমি তো বললাম যে আমরা হাদি ভাই, আমরা এক সপ্তাহের ভেতরে ইনশাল্লাহ আমরা এটা নিয়ে অনেক কাজ করছি অলরেডি। মিনার ভাই, আমি, কনক ভাই, মাহমুদুর রহমান ভাই এখানে থাকা অবস্থাতেই এটা করা, আমরা এটা নিয়ে আলোচনা হয়েছে, মুশফিক ভাইয়ের সাথেও এটা নিয়ে বিস্তারিত আলাপ হয়েছে।
না, এবং
তো আমরা এটা খুব দ্রুতই করছি। এবং আমি বলবো সব শেষ কথা যেটা, যে অন্য সেক্টর এগুলোকে এমনিতেই ঠান্ডা করা যাবে। আগে গণমাধ্যমের কথা বললে নেই, গণমাধ্যমে এখন পর্যন্ত যারা আছেন, যদি জাঙ্গা টাঙ্গা নিয়ে, যদি মান সম্মান নিয়ে যদি রাস্তায় বাইর হইতে চান, তাহলে আগে থেকে ভাইগা পড়েন। আর যদি নাকি আপনাদেরকে বের করতে হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে, সেটার জন্য কেউ দায়ী থাকবে না। আর যদি আমরা এটা করবো দেখে যদি কেউ আবার এখানে সুশীলগিরি মারাইতে আসেন না, এটা আইন শৃঙ্খলা হোক আর যেই হোক, যেই অথরিটি হোক, মারাইতে আসেন না, আমরা কিন্তু এখনো নিউ ইয়র্কে আছি, এটা মাথায় রাখতে হবে। সো এত ফাল পাড়ার কিছু নেই, আমরা যা চাই সেটা ন্যায্য জিনিস চাই, জনগণ যেটা চায় সেটা চায়। এবং আমি সবচাইতে সবার আগে যেটা বলবো যে এই যে যারা এখনো আহত নিহত আছে তাদের পরিপূর্ণ ট্রিটমেন্ট হচ্ছে না, এখনো পর্যন্ত হচ্ছে না। আমি কালকে আমার যে পত্রিকা নতুন করে চালু করছি বাংলা এডিশন, সেখান থেকে আমি একজনকে পঙ্গু হাসপাতালে পাঠিয়েছিলাম। অনেক মানুষ এখনো পর্যন্ত, অনেক মানুষ এই জায়গায় এই ইয়েতে আছে। তো এইটা তো হইতে পারে না, যারা জীবন দিবে করলো।
আমি বলছিলাম যে নূরজাহান বেগম নামে জনৈক মহিলাকে স্বাস্থ্যের দায়িত্ব দেয়া আছে। যে স্বাস্থ্যের স বোঝে না, স্বাস্থ্য বানানো জানে কিনা আমার সন্দেহ আছে। মানে আওয়ামী লীগের প্রত্যেকটা লোককে সে পুনর্বাসন করতেছে। ভাই, আপনার কি মনে হয় যে যারা হাসিনার দ্বারা সুবিধাভোগী, হাসিনার দ্বারা মানে কোটি কোটি টাকা কামাইছে, ডিউটি না করেও টাকা নিয়ে গেছে, মানুষের উপর টর্চার করছে, তারা এই আহত ছাত্রদের চিকিৎসা দিবে? দেবে না। তারা বলছে আরো ড্যামেজ করবে সেখানে। মানে সরকার কিন্তু গায়ে হাওয়া লাগায় ঘুরতেছে। এবং আপনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আজকে সকালবেলাতেই আমি একটা অনুষ্ঠান প্রচার করতে দিয়েছি। দর্শক যদি দেখেন যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটি অনুষ্ঠান, একজন বিশেষজ্ঞ যিনি চিটাগাং নিয়ে গবেষণা করেন, টোটাল একটা ধারণা আপনারা পাবেন। <clears throat> এবং সাম্প্রতিক সময় ভারতে আওয়ামী লীগকে পুনর্বাসনে পার্বত্য অঞ্চল নিয়ে ভারত একটা নিয়েছে। এবং ভেরি আনফরচুনেটলি আমাদের উপদেষ্টাদের অনেকেই যারা ওই যে এনজিও বাজি করেন, সেই এনজিওর কিন্তু একটা ভালো সেক্টর হচ্ছে এই উপজাতি, আদিবাসী, এদেরকে নিয়ে কিন্তু একটা ভালো ব্যবসা আছে কিন্তু। তো বর্তমান উপদেষ্টা পরিষদে কিন্তু এই জাতীয় লোকজন আছে, সেটি আমরা আলোচনায় এনেছি। আপনারা যদি দেখেন আপনাদের ধারণা ক্লিয়ার হবে। এবং এই জাতীয় উপদেষ্টাদেরকেও সতর্ক করতে চাই, পার্বত্য চট্টগ্রাম তোমার বাপের ইয়ে না, তালুকদারি না, তুমি ব্যবসা করবা, দেশ বেচা দিবা। ভাই মানে এত বিরক্ত লাগে, বিশ্বাস করেন, ভাবছিলাম একটু শান্তি পাবো এই হাসিনার পরে, এখন দেখি আরো খারাপ অবস্থা আর কি। এক একটা মানে কি বলবো, মানে বালখিল্য আচরণ, সব এক একটা ভাব ধরে বসে আছে মহাজ্ঞানী। এদের হাত থেকে এখন মুক্ত করা আরেক কাহিনী হয়ে গেছে আর কি। এবং শরীফ ওসমান, আপনারা যেভাবে চেষ্টা করছেন, যে বক্তব্য, তার যে স্পিরিট আমি দেখলাম, তাতে আমি আশাবাদী যে তারা নিশ্চয়ই ব্যাপারে হস্তক্ষেপ করবেন। আমার মনে হয় যে মিনার ভাই, আপনার কাছ থেকে আমার লাস্ট রিমার্ক একটু শুনি।
জি হ্যাঁ, আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে এই যে বৈষম্য বিরোধী গণমাধ্যম পরিষদ যেটা, এটা সম্পর্কে যেহেতু ইলিয়াস ভাই এবং আমাদের উসমান ভাই যে কথাটা বললেন, এটা একটু ভুল বোঝাবুঝি যেন সৃষ্টি না হয়। হয়তো বলতে পারে যে ফ্রিডম অফ স্পিচকে কি আমরা ব্যাহত করতেছি, কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে কাদেরকে এটা আমরা বাদ দিতে চাচ্ছি, যে আপনার ফ্রিডম অফ স্পিচকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে চাচ্ছে। এটা কোনো মুক্ত কোনো গণমাধ্যম তখন ছিল না। যারা এই কাজগুলি করেছে তাদেরকে কিন্তু যদি এরা ক্রিমিনাল, কাজেই ক্রিমিনালকে আইসোলেট করে ফেলতে হবে। এরা যদি না করে ভবিষ্যতে অতি সত্বরই আবার আমাদের সেই একই অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে। এই কারণেই কিন্তু এই কাজটা করা। কাজে আপনাদের প্রতি আবারও অনুরোধ জানাচ্ছি, আমরা এই আবেদনটা আগেও করেছিলাম যে আপনারা প্রত্যেকটা, যে আমরা পাঁচজন, মনে করেন একটা কলেজে পাঁচজন টিচার আছেন, আপনারা পাঁচজনে বসে একটা করেন, গণমাধ্যম পরিষদ আমরা যেভাবে করছি এটার একটা ব্রাঞ্চ করেন। এটাকে কোনো নেতৃত্বের কিছু নাই, এটা দেশকে বাঁচাতে এগিয়ে আসুন। এই ছেলেরা এগিয়ে এসেছে, সমন্বয়কদের কথা শুনলেন, আমরা আসলেই আশাবাদী। কাজে সবাই যদি আমরা এদেরকে সহযোগিতা করি ইনশাল্লাহ এই দেশকে কেউ আর ওই আগের অবস্থায় ফিরিয়ে নিতে পারবে না। কিন্তু এটা শুধু যদি মনে করেন এই দায়িত্বটা আরেকজনে করবে, আপনার করার দরকার নাই, এটা কিন্তু মারাত্মক একটা আমাদের ভুল হবে। কাজে সবার প্রতি অনুরোধ, আপনারা যে যেখানে আছেন, এই যে সিভিল সোসাইটির পার্ট, আপনি কলেজের শিক্ষক হন, স্কুলের শিক্ষক হন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যেই হন, আপনারা এটাতে এগিয়ে আসুন। আমরা যখন একসাথে এই কাজগুলি করবো, it will be a great force, যে ফোর্সের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এদেরকে প্রতিহত করতে পারবো।
মিনার ভাই, আপনাকে ধন্যবাদ। শরীফ ওসমান, আপনার শেষ মন্তব্যটা শুনি।
জি, আমি শেষে একদম সংক্ষেপে যেটা বলতে চাই, আসলে সারজিস তো চলে গেল, মানে এটা ভালো লাগলো অ্যাটলিস্ট অ্যাকনলেজ করা এবং নতুন করে শেখার অন্তত মানসিক এটা অবশ্যই গুড সাইন। তো আমি এটা ধন্যবাদ জানাই। আর যেটা আমার বলবার ইচ্ছা সেটা হলো, আপনাদের লড়াইটা আসলে নতুন করে শুরু হলো। এটা হলো আমার আসলে কথাটা খুবই ক্লান্তিকর, কিন্তু আপনারা এতদিন পর্যন্ত একটা লড়াই করলেন, তো এটা কনক সরোয়ার ভাই আজকে আসলে মনে করিয়ে দিলেন, নইলে আমিও আজকে বলবো করে যে আপনার বোন পর্যন্ত যেভাবে বাংলাদেশে গ্রেফতার হয়ে জুলুমের শিকার হলো, মানে আপনার জায়গা থেকে, তো এরকম তো আসলে বাংলাদেশের প্রতিটা মানুষই। তো আমি যেটা আসলে বলতে চাই যে আমাদের এই যে আরবান মিডল ক্লাসের মধ্যে একটা এই যে একটু সে রবীন্দ্রসঙ্গীত গাবে, একটু ছায়ানটে যাবে, এরপরে এই যে হুজুর টুজুর মারা গেলে এগুলো রাইট না, মানে যেগুলোকে অনেকটা আমি বলতে চাই যে ফাহাম আব্দুল সালাম ভাইয়ের গতকালকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, অনেক আগের যদিও, হয়তো ওইটাই আসলে যে মানে আমি যেগুলো করব এগুলো হলো অ্যাকনলেজ করা তোমার হলো দায়িত্ব, আর তুমি যেগুলো বলবা এগুলো হচ্ছে উগ্রবাদী কথাবার্তা। তো আসলে একদম ফ্যাসিবাদের গোড়ার ন্যারেটিভকে ভাঙতে হবে, মানে ফ্যাসিবাদের অর্ধেক রেখে বাকি অর্ধেক আমরা আবার পলিশ করব, এটা হবে না। আমাদের যেটা করতে হবে, গত দীর্ঘ সময় যেই ফ্যাসিবাদের যেই ন্যারেটিভ গুলো নির্মিত হয়ে বাংলাদেশকে এভাবে করা গিয়েছিল, সেই ন্যারেটিভ গুলো ভেঙে দিতে হবে। আর সব থেকে বড় ন্যারেটিভ তো আমরা ভেঙে ফেলেছি যখন আমরা বলেছি তুমি কে আমি কে রাজাকার।